আলফাডাঙ্গায় বিপ্লব ও সংহতির চেতনায় উজ্জীবিত বিএনপি। ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে উপজেলা বিএনপির উদ্যোগে বের করা হয় বর্ণাঢ্য র‌্যালি ও আলোচনা সভা। ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় কৃষক দলের সহ-সভাপতি খন্দকার নাসিরুল ইসলামের নির্দেশনায় এই র্যালিতে অংশ নেয় উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌর এলাকার বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল ও ছাত্র দলের হাজারো নেতাকর্মী। আসাদুজ্জামান বালিকা উচ্চ বিদ্যালয় চত্বর থেকে শুরু করে র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে উপজেলা চত্বরে গিয়ে শেষ হয়। পরে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তারা বলেন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় বিএনপি সবসময় জনগণের পাশে রয়েছে। তারা গণতন্ত্র পুনরুদ্ধার ও জাতীয় ঐক্যের মাধ্যমে দেশকে সঠিক পথে এগিয়ে নেওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। মিয়া রাকিবুল, আলফাডাঙ্গা, ফরিদপুর, somoy sangbad। বিস্তারিত দেখুন ভিডিওতে।
এদেরকে যারা
আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি আজকে তারা পরাজিত হতে চাই। আমি প্রশাসনের উদ্দেশ্যে দুই চারটি
ছিল এদেরকে যারা।
আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন।